নায়িকা
চলে আসি এবার।
একটু আগে আসো ধন্যবাদ দা, পেছনে একটা অদ্ভুত লাইট, সেই লাইট কিন্তু
এটাতেই তিনটে সং আছে, এটাতেই।
কি বলবে, কেমন লাগে?
নতুন কাজের তো অপেক্ষায় আমরা সবাই থাকি। So it is a happy moment মানে আমাদের সবার জন্য, অ্যান্ড খুব আমাদের এই নতুন জেনারেশনটাকে নিয়ে কাজ করা হয়েছে যতদূর আমি জানি। সো it is a মানে I am very happy about everything is happening about this particular videos.
Thank you, thank you, thank you. লাগছে।
অলরেডি এই প্ল্যাটফর্মের জন্য আমি একটা মিউজিক ভিডিও করেছি, তো ভীষণ রকম এক্সাইটেড অ্যান্ড কাজ যত বাড়বে আমাদের জন্য ততই ভালো, কারণ কাজ কাজে থাকলে মন ভালো থাকে, সব ভালো থাকে। আর তোমরাও I guess কাজে থাকলে সব সময় খুব ভালোই থাকো। That's it. এবার বলো আর কি কেমন চলছে, তোমরা কেমন আছো বলো?
খুব ভালো সবাই।
খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভেতরে যাই এবার।
ভ্যালেন্টাইন্স ডে রেশ এখনো চলছে মনে হচ্ছে।
না, এইটা সত্যি কথা বলতে আমি এক্স্যাক্টলি সত্যি কথা।
প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে এবং এতগুলো গান আসতে চলেছে।
এক্স্যাক্টলি, এটা খুব ভালো লাগছে আমার। আর আমার আরও ভালো লাগছে যে এরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে, সেখানে মিউজিক অ্যালবাম। আমাদের আমরা যখন টিনেজে বা একটু বড় হচ্ছি তখন তো মিউজিক অ্যালবাম খুব দারুণ একটা জায়গা। তখন মানে যে কোনো মিউজিক অ্যালবাম, যেরকম ভ্যালেন্টাইন্স ডে আমরা ওর মাধ্যমে শাহিদ কাপুর রাইমার মিউজিক অ্যালবামের মাধ্যমেই জানতে পেরেছিলাম। আরও অনেক কিছু ছিল। তারপর মোহিত চৌহানের একটা গ্রুপ ছিল, ওদের একটা ব্যান্ড ছিল, আরও অনেক ছিল। সেটা আমার একটু অদ্ভুত ভালো লাগে। আমরা তখন বলতাম প্রাইভেট অ্যালবাম। তো এই যে একটা নতুন করে অ্যালবাম লঞ্চ হচ্ছে এবং তার জন্য একটা চ্যানেলই আমি বলবো, সেই ওটিটি প্ল্যাটফর্ম, ওটিটি নয় ডিজিটাল প্ল্যাটফর্মে সেটি আসছে, এটা একটা খুব ভালো লাগে। এবং যে বানিয়েছে প্রিয়াঙ্কা, খুব যত্ন নিয়ে বানিয়েছে এবং দীর্ঘদিন ধরে সবাই ওকে আমার মেয়ে বলেই ডাকে, আমার মতো দেখতে। তো বাবলি বানিয়েছে এবং আমি একটাতে কাজও করেছি। আশা করি কাজটা সবার ভালো লাগবে। একটা গানে আমিও আছি এবং সেই কনসেপ্ট ডিজাইনিংটা আমি ভাবেই করেছে। এবং আমি আমার আমি যে কটা দেখেছি, আমাকে যে কটা দেখাতে পেরেছে, তাতে আমার মনে হচ্ছে যে এই যে সবকটা গান অ্যাসেম্বল করেও যে একটা প্যাকেজ বানিয়েছে এবং সেটা যে একটা মাধ্যমের মধ্যে মানে ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে আসছে এবং ডিজিটালি সেটা যে রিলিজ হবে, মানুষের কিন্তু খুব ভালো লাগে।
Thank you,
thank you.
কোনটা আবারও একটা নতুন, মানে ইউটিউবে একটা নতুন প্ল্যাটফর্ম আসতে চলেছে এবং সেখানে অনেক ধরনের মিউজিক ভিডিও আসতে চলেছে, তো সেখান নিয়ে কি বলবে আজকে?
দেখো, সবসময় আমরা যদি আর্টিস্টদের পার্সপেক্টিভে ভাবি যে আর্টিস্টরা চায় নিজেদের কাজ তারা তৈরি করবে এবং কোথাও সেটা দেখানো হবে, কোথাও সেটা শোনানো হবে, সেই প্ল্যাটফর্মের বড় অভাব এবং তাই জন্যে আর্টিস্টরা একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যায়। প্রচুর নতুন কম্পোজার, লিরিসিস্ট, সিঙ্গার্স আছে যারা নিজেদের কাজ মেলে ধরতে চায়। ঠিক এমন সময় বাংলায় লঞ্চ হচ্ছে Itsmaja Bangla, যেটা আরেকটা নতুন প্ল্যাটফর্ম এবং এখানে আমার মনে হয় অনেক নতুন শিল্পী কাজ করবে, পুরোনো পুরনো পুরনোরাও কাজ করবে এবং এটা
সুযোগ কি বলবে?
কে বলবে? সবারই তো নতুন নতুন কাজ, নতুন নতুন প্রজেক্ট আছে এখানে। আমার মনে হয় এটা খুবই ভালো যে আমরা একটা লাস্ট ইয়ার সবাই একটু চিন্তার মুখে পড়ে গেছিলাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ হয়তো কমে যাচ্ছে, বাট আবার একটা নতুন প্ল্যাটফর্ম লঞ্চ করলো এবং যেটা সবার জন্য আমার মনে হয় ইউটিউবে ফ্রিতে দেখা যাবে। তারা মিউজিক ভিডিওস, ওয়েব সিরিজ অনেক কিছু করছে। আমরা আমার সব অনেক বন্ধুরা এখানে কাজ করেছে, যারা ডিরেক্ট করেছে, প্রডিউস করেছে, সাথে অভিনয় করেছে, গান গেয়েছে, এরকম অনেকেই আছে। তো পুরো ইন্ডাস্ট্রির সবাই, আমাদের জেনারেশনের সবাই মিলে একটা নতুন প্ল্যাটফর্মে
ভিডিও নিয়ে লঞ্চ হচ্ছে এরকম একটা চ্যানেল, কি বলবে?
ফোনটা
খুব এক্সাইটেড, এরকম প্রথমবার হচ্ছে কলকাতায়।
আমি কি করবো? দেখছো ফোনে?
I am very excited, এরকম প্রথমবার হচ্ছে কলকাতায় and I am very lucky to be a part of one of the music videos. ওইটার I think আজকে টিজার লঞ্চ হচ্ছে। Um, আমার খুব ভালো লাগছে, excited filled.
Thank
Thank you, thank you.
এতগুলো মিউজিক ভিডিও একসাথে লঞ্চ করছে অ্যান্ড Itsmaja Bangla actually খুব বড় একটা চ্যানেল মারাঠিতে। সো বেসিক্যালি ওরা প্রথমবার বাংলায় আসছে and I am very happy. আর আমি ওদের সাথে খুব ভালোভাবে যুক্ত, because অতগুলো প্রজেক্টের মধ্যে তেরোটা প্রজেক্ট আমার করা। So I am very happy as a creative head and আমি শুধু এইটুকু এক্সপেক্ট করছি যে সবার খুব ভালো লাগবে। মানে ওখানে আমার ডিরেকশনও আছে দুটো, আর তার মধ্যে অনেকগুলো অভিনয় করা আছে, আর বাদবাকিগুলো ডেফিনেটলি ক্রিয়েটিভ যা দেখেছি। So I am very excited and আমি এটুকু বলতে পারি যে মানুষের হয়তো খুব ভালো লাগবে।
Thank you.
নতুন নতুন এন্টারটেনমেন্ট নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।